প্রত্যেক বছরের ন্যায় এবছরও সপ্তম টাউন প্রতাপগড় এলাকাবাসীর উদ্যোগে গণেশ পুজোর আগে খুঁটি পুজো দিলেন টাউন প্রতাপগড় এলাকাবাসী। এদিন খুঁটি পুজোর মাধ্যমে তারা এবছরের গণেশ পুজোর সূচনা করলেন। পাশাপাশি প্রত্যেক বছরে এবছর ও সাত দিনব্যাপী গণেশ পুজোর দিন পাঁচশো গরিব দুস্থদের মধ্যে বস্ত্র বিতরণ করবেন। উপস্থিত থাকবেন রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য। ব্যুরো রিপোর্ট, আরই Dharmanagar.
माई की, ত্রিপুরেশ্বরী মাই কি, চতুর্দশ দেবতা কি, চতুর্দশ দেবতা কি।
আজকে আমাদের এখানে আমরা টাউন প্রতাপগড় এলাকাবাসীর পক্ষ থেকে প্রত্যেক বছরের ন্যায় এবছরও আমরা গণেশ পূজার আয়োজন করেছি। আমাদের এবার নিয়ে আমাদের সপ্তমবার পূজা অনুষ্ঠিত হতে চলেছে। তারই আজকে অঙ্গ হিসেবে আমাদের খুঁটি পূজা এখানে হয়েছে। আমাদের মধ্যে উপস্থিত আছেন এখানে আমাদের একত্রিশ নং ওয়ার্ডের কর্পোরেটর মাননীয় শ্রীমতী অঞ্জনা দাস মহোদয়া, উপস্থিত আছেন আমাদের বনমালীপুরের বিশিষ্ট সমাজসেবক রামু দাস মহোদয় সমেত এখানে উপস্থিত বিভিন্ন ধরনের সামাজিক যারা কার্যকর্তারা আছেন এবং আমাদের এখানে এলাকাবাসী সবাই মিলে আমরা এই পূজাটা করি। আমরা সাত দিন আমরা বাবার আরাধনায় ব্রতী এবং এলাকাবাসী সহ সারা ত্রিপুরা রাজ্যে সুখ সমৃদ্ধি কামনা করে যাতে সবার শরীর সুস্থ ভালো থাকে সেই কামনা রেখে আমরা এই পূজাটা আমরা অনুষ্ঠিত করি। এবং আমরা পূজার পাশাপাশি আমরা সামাজিকভাবেও আমরা যেহেতু দায়বদ্ধ, তো সেই পরিপ্রেক্ষিতে আমরা সামাজিকভাবে কিছু কার্যক্রম করারও প্রচেষ্টা আমরা চালিয়ে যাই। যেরকম আমরা এবারও আমরা প্রায় পাঁচশো বস্ত্র বিতরণ করার উদ্যোগ নিয়েছি গণেশ পূজার দিন। আমরা আমাদের মধ্যে উপস্থিত থাকবেন আমাদের মাননীয় সাংসদ তথা এই এলাকার যিনি অভিভাবক রয়েছেন রাজীব ভট্টাচার্য মহোদয়, ওনার শুভ হাত ধরে আমরা এই বস্ত্র বিতরণ কর্মসূচি আমরা শুরু করব। হ্যাঁ, এবং বিভিন্ন অতিথিরাও আমাদের মধ্যে এর মধ্যে উপস্থিত থাকবেন।
আপনার পরিচয়টা?
আমি সম্পাদক এই পূজা কমিটির, অনির্বাণ শাহ।
নাম?